নমস্কার বন্ধুরা, এই প্রাসাদটির নাম হচ্ছে হাজারদুয়ারি প্যালেস, যার বর্তমান নাম হাজারদুয়ারী প্যালেস মিউজিয়াম। এটি হচ্ছে ইতালির স্থাপত্যকলার এক জীবন্ত নিদর্শন। এটি মুর্শিদাবাদ জেলার অবস্থিত। বহরমপুর শহর থেকে এটি দশ এগারো কিলোমিটার দূরে। আঠেরোশো উনত্রিশ সালের উনত্রিশে August Governor General Lord William Cavendish ও বহু স্বনামধন্য ব্যক্তিগণের উপস্থিতিতে নবাব নাজিম হুমায়ুন শাহ এই প্রাসাদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিল। আঠেরোশো সাঁইত্রিশ সালে এই প্রাসাদটির নির্মাণ কাজ সম্পূর্ণ হয়েছিল। শোনা যায় আঠেরো লক্ষ টাকা খরচ হয়েছিল এতে। এই প্রাসাদটি তিনতলা বিশিষ্ট এবং প্রতিটা কক্ষে খুব সুন্দর কারুকার্যময়, অত্যন্ত মনোরম। আর প্রতি একতলায় আছে অস্ত্রাগার, অফিস কাছারি, রেকর্ড রুম। অস্ত্রাগার মোটামুটি ছাব্বিশশোটি আছে। পলাশির যুদ্ধের অস্ত্রশস্ত্র এবং নাদির শাহের শিরস্ত্রাণ, মীর কাসিমের ছোড়া, বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্র এর মধ্যে আছে সংরক্ষিত করে। দ্বিতল আর ত্রিতলে আছে আর্ট গ্যালারি এবং লাইব্রেরি। আর্ট গ্যালারিতে বহু বিখ্যাত চিত্রশিল্পীর চিত্রকলা এর মধ্যে আছে শোনা যায়। সবগুলো দরজা খোলা নেই ঠিকই, তবে কিছু কিছু দরজা সঠিক এবং কিছু কিছু নকল বলে এই প্রাসাদের এইরূপ নামকরণ, তাই সব লোকের ধারণা। ভীষণ সুন্দর আশেপাশ চারিদিক বাগানে সুসজ্জিত, অত্যন্ত সুন্দর এবং মনোরম। সকলে এই প্যালেসটি দর্শন করতে এসো। Thank you.